হাই বন্ধুরা, আমি একটা নতুন টপিকস নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। অবশ্যই এই ভিডিওটা পুরনো ভিডিও, কিন্তু তোমাদের সঙ্গে আমি নতুন এই ফার্স্ট শেয়ার করছি, মানে এটা নতুন ভিডিওই হলো। তো অন্ধকারের জন্য কেউ তোমরা স্কিপ করে চলে যেও না ভয়ে, প্লিজ। এর পেছনে রিজন আছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হঠাৎই পুকুরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরমের জন্য সব মাছ, প্রত্যেক দিন সাত আটটা মাছ, এই এত বড় বড় মাছগুলো মারা যাচ্ছিল, এত কষ্ট হচ্ছিল। সেই জন্য আমরা হঠাৎ করেই রাতে প্ল্যানিং করা হলো যে মাছ ধরে বিক্রি করে দেবো, যেহেতু জল কমে গেছে, মাছ সব মারা যাচ্ছে। তো আগে আমাদের কি হতো, পুকুরে জাল দেওয়ার আগে দু তিন দিন আগে প্ল্যানিং করা হতো, পুকুরের চারিপাশে আমরা বাল্বের ব্যবস্থা করতাম। তো হঠাৎ করে হয়েছে বলে সেই অপশানটা পাই না। প্রত্যেকের মুখে একটা করে টর্চ লাইট, আমরা সাইড থেকে এমার্জেন্সি লাইট সব দেখাচ্ছিলাম। খুবই কষ্ট হয়েছিল দাদাদের ধরতে। তো এত বড় বড় মাছ সব ধরা হয়েছে। এই ভিডিওটা তোমাদেরকে আগে আমরা শেয়ার করিনি, অন্য মাছগুলো শেয়ার করেছিলাম, কারণ এইগুলো মাছগুলো বিক্রি করতে চলে যাওয়া হয়েছিল। আর দুটো থেকে আমরা উঠে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা করা হয়েছিল, যার জন্য মানে সেই এনার্জিটুকুও নেই যে এটা শেয়ার করি বা কিছু, কিন্তু সেই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু আমি দুটো আড়াইটার সময় এটা ভিডিওটা করেছিলাম।
এক একটা সব কি করে মৃগেলগুলো মরছে, ওগুলো একটা একটা দাঁড়িয়ে ওগুলো রেখে যাচ্ছে।
সেই জন্য আরও হয়তো অন্ধকার লাগছে, দিনের বেলা করলে বেটার। তো আমাদের ওখান থেকে মাছ বিক্রি করতে যাওয়া যে মাছের আড়ত, ওটা অনেকটাই দূর, সেই জন্য রাতে করলে পুরো মাছটা দুবার পুকুরে জাল দেওয়া হয়েছিল।
দে না শেষ করে মরে যাবে আবার।
তিনটে সাড়ে তিনটের দিকে কিন্তু আমরা মাছ বিক্রি করতে গিয়েছিলাম। গিয়েছিলাম বলতে বাবা কাকু ওরা গিয়েছিল। তো এত ফলই পড়েছে, কে কে ফলইয়ের কোপ্তা খেতে ভালোবাসে অবশ্যই শেয়ার করবে। ফলইগুলো এত, আর পুরো টাটকা ফলই লাফাচ্ছিলো, এত ভালো লাগছিল। আর এদের গাগুলো একটা কি সুন্দর চিকচিক করে না। আর এই মাছটা কি মাছ অবশ্যই কোশ্চেন রইলো, অবশ্যই কমেন্ট করবে। আমরা এই মাছটাকে আমি বিশেষ করে দু রকম নামে জানি, কিন্তু এক।